আজকের ছোট্ট ভিডিওটি ঠাকুরের অহংশূন্য সেই ব্যাপার নিয়েই। এ এক অদ্ভুত ব্যাপার, আমাদের ঠাকুর তাও আবার অহংশূন্য, যাকে স্বামীজি বলছেন অবতার বরিষ্ঠায়, তিনিই নাকি অহংশূন্য। তাই তো তার পক্ষেই সম্ভব গিরিশচন্দ্রকে বকলমা নেওয়া থেকে শুরু করে নটি বিনোদিনীর সেই অভিনে অভিনেত্রীর সেই অভিনয় দেখা দেখে কেঁদে গড়িয়ে পড়া, তার থেকে শুরু করে ঠাকুরের সমস্ত গৃহী ভক্তদের বলা তোমাদের চৈতন্য হোক। এ অহংকার না শূন্য হলে এই সমস্ত কাণ্ড এক বিরাটের কাছে কি সম্ভব? ঠাকুর ছিলেন অহংশূন্য, তার সত্তা ও মা জগদম্বার সত্তা এক হয়ে গিয়েছিল। শিষ্য ও ভক্তেরা তো অদৃশ্য, অগ্রাহ্য, অচিন্ত, অরূপ, অনন্তরূপিণী মাকে ধরতে বা চিন্তা করতে পারবে না। তাই শরীর রূপধারী অবতার শ্রীরামকৃষ্ণ শিষ্যদের বলতেন, দেখ, ধ্যান করতে বসবার আগে একবার আপনাকে দেখাইয়া, অর্থাৎ নিজের দিকে দেখিয়ে বলতেন, একে ভেবে নিবি। কেন বলছি? এখানকার ওপর তোদের বিশ্বাস আছে কি না? একে ভাবলেই তাকে, অর্থাৎ ভগবানকে মনে পড়ে যাবে। তিনি তার প্রিয় ভক্তদের কাছে, সে সন্ন্যাসী হোক বা গৃহী ভক্ত হোক, নিজের ওপরের খোসাটা বা মুখোশটা মাঝে মধ্যেই খুলে ফেলছে। বলছেন তিনি আর কেউ নয়, সর্বশক্তিমান ঈশ্বর, সমস্ত অহংকার ত্যাগ করে মানুষের মধ্যে মিশে যেতে এসছে, মিলে যেতে এসছে, এ এক যুগের, নতুন যুগের সূচনার জন্য। সঙ্গে সঙ্গে এনেছেন স্বামীজি, রাখাল মহারাজ, যোগানন্দজি, প্রেমানন্দজি সমূহ মহারাজদেরও। এই যে গো, যেমন গরুর পাল দেখলেই রাখালকে মনে পড়ে, ছেলেকে দেখলেই তার বাপের কথা মনে পড়ে, উকিল দেখলেই কাছারির কথা মনে পড়ে, সেই রকম বুঝলে কি না? এরকমভাবে উদাহরণ দিয়ে দিয়ে ঠাকুর তার সন্ন্যাসী ভক্তদের বলছে তিনি কেন প্রথমে তাকে স্মরণ করে নিতে বলেছিলেন। একজনের কথা ভাবলে আরেকজনকে মনে পড়ে যাবে। মন নানান জায়গায় ছড়িয়ে থাকে কি না, একে ভাবলেই মনটা এক জায়গায় গুটিয়ে আসবে, আর সেই মনে ঈশ্বরকে চিন্তা করলে তাতে ঠিক ঠিক ধ্যানে লাগবে, এই জন্যই বলছি। আবার কেন তিনি নিজের কথা চিন্তা করতে বলছেন সেটাও বর্ণনা করলেন তার ভক্তদের কাছে।
শ্রী শ্রী ঠাকুর আবার বলতেন, যাকে ভালো লাগে, যে ভাব ভালো লাগে, একজনকে বা একটাকে পাকা করে ধরো, তবে তো আঁট হবে। সে যে ভাবের বিষয়, ভাব ব্যতীত অভাবে কি ধরতে পারে? ভাব চাই। একটা ভাব নিয়ে তাকে ডাকতে হয়। যেমন ভাব তেমনই লাভ। মূল সে প্রত্যয়, ভাবিলে ভাবের উদয় হয়। ভাব চাই, বিশ্বাস চাই, পাকা করে ধরা চাই, তবে তো হবে। তবে কি জানো, তাঁর অর্থাৎ ঈশ্বরের সঙ্গে একটি সম্বন্ধ পাতানো, এরই নাম, সেটাই সর্বক্ষণ মনে রাখা। যেমন তার দাস আমি, তার সন্তান আমি, তার অংশ আমি, এই হচ্ছে পাকা আমি। বিদ্যার আমি হলো একটি খেতে, শুতে, বসতে সবসময় স্মরণ রাখা। এইভাবে ঠাকুর আমি অর্থাৎ পাকা আমি ও কাঁচা আমি দুইটির মধ্যে বুঝিয়ে দিলেন। তাই তো পূজ্যপাদ স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ বলছেন, শ্রী রামকৃষ্ণ যে উপদেশ দিয়েছেন তা নিজের জীবনে করে দিয়েছেন। তিনি ছিলেন প্রেমের ঘনীভূত মূর্তি। মানুষ যতই ভুলচুক করুক, কারো চিন্তাভাবনা যতই ত্রুটিপূর্ণ হোক, তিনি তার নিন্দা করতেন না, তড়িঘড়ি তাকে শোধরাবার চেষ্টাও করতেন না। মানুষ সম্পর্কে তার মত ছিল, সকলেই একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে, প্রত্যেকে তার নিজস্বভাবেই বড় হোক। তিনি শুধু এইটি দেখতে চাইতেন, সকলেই সংগ্রাম করছে, সকলেই এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই সংগ্রামটাই আসল জিনিস, এর দ্বারাই ব্যক্তি বিকশিত হয়, বড় হয়। সকলকেই তিনি বলতেন, লাউ কুমড়ো নিয়ে সন্তুষ্ট থেকো না, শ্রেষ্ঠ বস্তুটি পাওয়ার চেষ্টা করো এবং যতক্ষণ না তা পাও যুদ্ধ করে যাও। ঠাকুরের সঙ্গে সঙ্গে তার ভক্তরাও আমাদের এত সুন্দর বাণীগুলো রেখে গেছেন, বলছেন, যা আমরা নিজেদের জীবনযুদ্ধে লাগাতে পারি এবং ওই কথাগুলো আমাদের অনেক বেশি পজিটিভ শক্তি দেয় যে কোনো যুদ্ধের সামনে দাঁড়িয়ে তাকে লড়বার। আজকের এই ছোট্ট ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ঠাকুর আমাদের অন্তরে, আমাদের মননে, আমাদের স্মরণে, আমাদের সঙ্গে সব সময় বিরাজমান। তাই সঙ্গে থেকো, আরও এরকমই ঠাকুরের অনেক অজানা তথ্য আমরা একসাথে ভাগ করে নেব। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।